জয় যিশু। গীতসংহিতা চব্বিশ অধ্যায়। গীতসংহিতা চব্বিশ অধ্যায়। নিয়ম সিন্দুক জেরুজালেমে নিয়ে আসা দাউদের জীবনে একটি উল্লেখযোগ্য ঘটনা ছিল। দাউদ সম্ভবত এই উপলক্ষে এই গীত এবং একশো বত্রিশ আটষট্টি গীতও রচনা করেছিলেন। গীতটি এই উপলক্ষে বা অন্য কোনো উৎসব উপলক্ষে লেখা হয়ে থাকলেও এই গীতটি আরো বৃহত্তর অর্থে আত্মার আবেশে দাউদ রচনা করেছিলেন। প্রভু যীশুখ্রিস্টের মহাবিজয় অর্থাৎ পাপ ও মৃত্যুর উপর জয়লাভ এবং সমস্ত কিছুর উপর তার কর্তৃত্বের ভাববাণী রূপে এই গীতটি সব সময় সমাদৃত হয়ে আসছে। এক থেকে দুই পদ। পৃথিবীর উপরে ঈশ্বরের কর্তৃত্ব। পৃথিবীর উপরে ঈশ্বরের কর্তৃত্ব। আমরা অনেক সময় ঈশ্বরকে আকাশমণ্ডলের ঈশ্বর বলেই মনে করি, কিন্তু পৃথিবী ও পৃথিবীস্থ সবকিছুরও যে তিনি ঈশ্বর তা ভুলে যায়। আকাশমণ্ডলের তুলনায় পৃথিবী নিতান্তই ক্ষুদ্র, কিন্তু এই ক্ষুদ্র পৃথিবী ও এর মধ্যস্থিত যত কিছু আছে, এমনকি একটি ক্ষুদ্র পিপীলিকাও তার সৃষ্ট এবং তার অধীনস্থ। যদিও ঈশ্বর মানুষকে এই পৃথিবীর সব কিছু ভোগ করতে দিয়েছেন, কিন্তু এর প্রকৃত মালিক স্বয়ং ঈশ্বর। ভূগর্ভস্থ মহামূল্যবান খনিজ সম্পদ, স্থলভাগের সমস্ত বৃক্ষরাজি, ফলমূল, পশু পাখি, বন জঙ্গল, পাহাড় পর্বত সব কিছুই ঈশ্বরের। মানুষ তার জ্ঞান দ্বারা যা অর্জন করেছে, এই সুন্দর সভ্যতা, দালান কোঠা, রাস্তাঘাট, যানবাহন ইত্যাদি সব রকম বৈজ্ঞানিক কীর্তির মালিকও ঈশ্বর। পৃথিবীর যত দেশ, সাম্রাজ্য ও রাষ্ট্র, এসবের মালিক স্বয়ং ঈশ্বর। মানুষ ধনাধ্যক্ষ, এর রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা করা মানুষের দায়িত্ব, কিন্তু মালিকত্ব ঈশ্বরের। এমনকি আমরা মানুষেরা, আমরাও ঈশ্বরই, আমরাও ঈশ্বরেরই।
তিনি আমাদের মালিক, কারণ তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং দেহ ও আত্মা তারই সৃষ্টি। দেহ আত্মা ঈশ্বরেরই সৃষ্টি। আমাদের দ্বারা যদি কোনো কৃতিত্ব সাধিত হয়ে থাকে তবে তাও ঈশ্বরের প্রাপ্য, কারণ এই পৃথিবী ঈশ্বর সৃষ্টি করেছেন। ঈশ্বর সৃষ্টি না করলে আমরা কেমন করে আমাদের কর্তৃত্ব দেখাতাম? ঈশ্বর এই পৃথিবী নির্মাণ করেছেন, বাসোপযোগী করেছেন। ঈশ্বরের প্রজ্ঞায় তিনি এই পৃথিবীর নকশা করেছেন এবং সেই নকশা অনুযায়ী অত্যন্ত সুপরিকল্পিতভাবে পৃথিবীর সৃষ্টি করেছেন। বিশাল জলধির উপরে পৃথিবী কতই না ক্ষুদ্র! এক মুহূর্তেই তো এই পৃথিবী সমুদ্রে বিলীন হয়ে যেতে পারে, কিন্তু না, ঈশ্বর তার সৃষ্টিকে ধারণ করে আছেন। এই পৃথিবীতে মানুষ নিশ্চিন্তে পুরুষের পর পুরুষ বাস করে আসছে। ঈশ্বর যদি তার নিয়ন্ত্রণ ছেড়ে দেন তবে এক চক্ষের পলকে পৃথিবী বিলীন হয়ে যাবে। তিন থেকে ছয়, ঈশ্বরের আশীর্বাদ লাভের জন্য ধার্মিকতা প্রয়োজন। ঈশ্বরের আশীর্বাদ লাভের জন্য ধার্মিকতা প্রয়োজন। মানুষ এই মহান সৃষ্টিকর্তার সৃষ্টি মাত্র, তবুও তিনি মানুষকে বিশেষ আশীর্বাদ ও অধিকার দিয়েছেন এবং এই পৃথিবীর সব কিছু ভোগ করতে দিয়েছেন। কিন্তু এই উপভোগ কি এই ক্ষণস্থায়ী জীবনের সাথে শেষ হয়ে যাবে? না, ঈশ্বর চান যেন মানুষ এই পৃথিবীর জীবনের ঊর্ধ্বে ওঠে, স্বর্গে আরোহণ করতে পারে এবং পরিত্রাণের আশীর্বাদ পেতে পারে, ঈশ্বরের সাথে সহভাগিতার আনন্দ ও প্রত্যাশায় পরিপূর্ণ হতে পারে, ঈশ্বরের পবিত্রতার সামনে উপস্থিত হতে পারে। কে সেই যোগ্য ব্যক্তি যে ঈশ্বরের সহভাগিতায় উপস্থিত হতে পারে, তার আশীর্বাদের ভাগী হতে পারে? জেরুজালেম মন্দির পর্বতের উপরে অবস্থিত ছিল। যিহুদিরা মন্দিরকে ঈশ্বরের আবাসস্থল রূপে গণ্য করত। অশুচিতা নিয়ে মন্দিরে প্রবেশ করা সম্ভব ছিল না। তেমনি এই ঈশ্বরের কাছে উপস্থিত হওয়া যায় না। যে হাত ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনায় যুক্ত হবে সে হাত হতে হবে পবিত্র। অপবিত্র জীবনের প্রার্থনা, পাপপূর্ণ জীবনের প্রার্থনা, কলুষপূর্ণ হৃদয়ের প্রার্থনা নিয়ে ঈশ্বরের পবিত্রতার সামনে উপস্থিত হওয়া যায় না।
শুচিশুদ্ধ ও বিমল হৃদয়ের প্রার্থনায় মানুষকে ঈশ্বরের অনুগ্রহের প্রাচুর্যে নিয়ে আসে। যারা জগতের প্রাচুর্যে ও সুখ সম্পদের মিথ্যা গৌরব ও সম্মান প্রত্যাখ্যান করেছে, যারা কার্যে ও বাক্যে বিশ্বস্ত থেকে মানুষের ও ঈশ্বরের প্রতি তাদের কর্তব্য পালন করেছে, তারাই ঈশ্বরের আশীর্বাদ লাভের যোগ্য। ঈশ্বর দেয় পবিত্রতা ও ধার্মিকতা, এরাই লাভ করে থাকে এবং ঈশ্বরের ঈশ্বরের সহভাগিতায় থাকার আশীর্বাদ উপভোগ করে। ঈশ্বর দেয় পবিত্রতা ও ধার্মিকতা এরাই লাভ করে থাকে এবং ঈশ্বরের সহভাগিতায় থাকার আশীর্বাদ উপভোগ করে। এরাই প্রকৃত ঈশ্বরের লোক, এরাই ঈশ্বরের লোকদের প্রকৃত উত্তরাধিকারী। আব্রাহাম, ইসাহাক, যাকোবের মতো যারা ঈশ্বরের মুখের অন্বেষণ করে এবং ঈশ্বরও তাদের প্রতি তার দয়া ও আশীর্বাদ প্রদান করেন, তার ধার্মিকতায় তাদেরকে ভূষিত করেন। সাত থেকে দশ, প্রতাপের রাজার প্রবেশ। প্রতাপের রাজার প্রবেশ। নিয়ম সিন্ধুক মহাসমারোহে নিয়ে আসা হয়েছে। নিয়ম সিন্ধুক ঈশ্বরের উপস্থিতি চিহ্ন। নব নগরদ্বারে এসে নিয়ম সিন্ধুক উপস্থিত। এবারে নগরদ্বার উন্মুক্ত করতে হলো। রাজা প্রবেশ করবেন। দ্বাররক্ষকের প্রশ্ন, কে সেই প্রতাপের রাজা? এই প্রতাপের রাজা হবেন বাহিনীগণের সদাপ্রভু। এই মহান রাজার সম্মুখে দরজা খুলে গেল। নিঃসন্দেহে এই গীতের কথাগুলো খ্রিস্টের দিকে লক্ষ্য রেখেই রচিত হয়েছিল। নিয়ম সিন্ধুক যেমন মহাবিজয় সাধন করে, নিয়ম সিন্ধুক যেমন মহাবিজয় সাধন করে এসে নগরদ্বারে উপস্থিত হয়েছে, খ্রিস্ট তেমনি মহাবিজয় সাধন করেছেন। মৃত্যু আর পাপকে পরাজিত করে তিনি বিজয়ী প্রভু, প্রতাপান্বিত প্রভু। তার প্রায়শ্চিত্তের রক্ত নিয়ে তিনি পবিত্র স্থানে প্রবেশ করেছেন এবং আমাদের জন্য স্বর্গের পথ উন্মুক্ত করেছেন। উনি কে? রক্তরঞ্জিত বস্ত্র পরিয়া বস্ত্র হইতে আসিতেছেন। যিশয়া পুস্তক তেষট্টি অধ্যায় এক পদ। ইনি সেই বিজয়ী রাজা যিনি শয়তানকে পরাজিত করে তার প্রজাদের মুক্ত করবার জন্য এসেছেন। তিনি দাঁড়িয়ে আছেন, আঘাত করছেন। প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদ। হৃদয় দরজা, বন্ধ দুয়ার, শক্ত চিরন্তন কপাট উন্মুক্ত করতে হবে। প্রতাপে রাজাকে প্রবেশ করতে দিতে হবে।
প্রতাপের রাজা প্রবেশ করতে যাচ্ছেন, তিনি দরজায় দাঁড়িয়ে করাঘাত করছেন। প্রভু যীশু খ্রিস্ট প্রতাপের রাজা, প্রভু যীশু খ্রিস্ট প্রতাপের রাজা, তিনি আপনার অন্তরে প্রবেশ প্রার্থী। আপনার হৃদয় কপাট উন্মুক্ত করে দিন, তাকে গ্রহণ করুন, তাকে বিশ্বাস স্থাপন করুন, তাতে বিশ্বাস স্থাপন করুন, তাকে সাদরে নিমন্ত্রণ জানান। তিনি প্রতাপের রাজা, তিনি শক্তিশালী, তিনি বিজয়ী। তাকে আপনার হৃদয়ে গ্রহণ করলে তিনি আপনার হৃদয় সিংহাসনে অধিষ্ঠান করবেন এবং আপনার জীবনের সকল ভার গ্রহণ করবেন। খ্রিস্ট যেমন বিজয়ী, আপনিও তেমনই বিজয়ী জীবন যাপন করবেন। খ্রিস্ট যেমন বিজয়ী, তেমনি আপনিও বিজয়ী জীবন যাপন করবেন। জয় যিশু।